9 নাম্বার, যেহেতু 8 নাম্বার পর্যন্ত হয়েছে, আমরা 9 নাম্বার অঙ্কটায় চলে যাচ্ছি। 9 নম্বর অঙ্কটা দেখো, the following data is related production activity of ABC Limited. Annual requirement হচ্ছে 16,000 unit. Cost of placing an order 20 টাকা, ক্যারিং কস্ট দেওয়া আছে পার ইউনিট 1 টাকা, লিস্ট প্রাইস পার ইউনিট 10 টাকা। If the company purchase all the units at a time, the suppliers can allow 2% discount on list price. Advise the company whether it should consider EOQ or at a time purchase. অর্থাৎ তোমাকে এখানে একটা হিন্টস দিয়ে দিয়েছে, যদি তুমি তোমার যে অ্যানুয়াল রিকোয়ারমেন্ট 16,000 ইউনিট, যদি তুমি 16,000 ইউনিট একবারে ক্রয় করো, তাহলে সাপ্লায়ার অর্থাৎ যার কাছ থেকে তুমি কিনতেছো, সরবরাহকারী তোমাকে 2% ডিসকাউন্ট দিবে অন লিস্ট প্রাইস, অর্থাৎ লিস্টে যে কয় টাকা দাম আছে তার থেকে 2% তোমাকে ছাড় দিবে যদি তুমি একবারে পুরো 16,000 নিয়ে নাও। কিন্তু তোমাকে এখানে বলতেছে যে ইওকিউ বের করবা, ইওকিউ বের করে দেখবা যে ইওকিউ সিস্টেমে নেওয়াটা বেটার নাকি একবারে তুমি ক্রয় করাটা বেটার হবে, কোনটা তোমার বেটার হবে সেটা তুমি দেখবা। ঠিক আছে, তাহলে ফার্স্টে দেখো আমরা কি করেছি, আমরা প্রথমে ইওকিউটা বের করে নিয়েছি। ইওকিউ এর সূত্র আমরা জানি √2 AO divided C। তাহলে √2, টুর তো মান টু, এর মান হচ্ছে 16,000, এ মান হচ্ছে অ্যানুয়াল রিকোয়ারমেন্ট বা অ্যানুয়াল ডিমান্ড, এর মান 16,000। আর এখানে ও দেওয়া আছে দেখো অর্ডারিং কস্ট, এই যে cost of placing an order টাকা 20 টাকা, তাহলে অর্ডারিং কস্ট হচ্ছে 20 টাকা। আর ক্যারিং কস্ট দেওয়া আছে দেখো পার ইউনিট 1 টাকা করে, তাহলে ক্যারিং কস্ট সির মান হচ্ছে 1। দেন আমরা এটা ক্যালকুলেশন করেছি 800 ইউনিটস, ইওকিউ 800 ইউনিটস, তার মানে হচ্ছে 800 ইউনিট যদি আমরা একবারে ক্রয় করি তাহলে আমাদের খরচ সর্বনিম্ন হবে। 16,000 ইউনিটের মধ্যে 800 ইউনিট করে ক্রয় করতে বলছে, এটা হচ্ছে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটিতে তাই আসছে। আচ্ছা, এবার আমরা এখানে বের করার চেষ্টা করেছি টোটাল কস্ট। টোটাল কস্টের সূত্রটা দেখো, টোটাল কস্টের মধ্যে কি কি থাকে? অর্ডারিং কস্ট থাকে, ক্যারিং কস্ট থাকে আর পারচেস কস্ট থাকে। এই তিন ধরনের কস্ট আমাদের টোটাল কস্টের মধ্যে দেওয়া থাকে। তাহলে যেহেতু তিন ধরনের কস্ট এখানে দেওয়া আছে, তাহলে আমরা এখানে অর্ডারিং কস্টটা কিভাবে বের করব? অর্ডারিং কস্ট বের করার জন্য দেখো number of order into O, number of অর্ডারের সাথে অর্ডারিং কস্ট আমরা গুণ করছি, নাম্বার অফ অর্ডারের সাথে অর্ডারিং কস্ট আমরা গুণ করছি। তাহলে নাম্বার অফ অর্ডারিং কস্টের সূত্র কি? নাম্বার অফ অর্ডারিং কস্টের সূত্র হচ্ছে এ ডিভাইডেড ইওকিউ। তাহলে নাম্বার অফ অর্ডারিং কস্টের জায়গায় আমরা লিখেছি এ ডিভাইডেড ইওকিউ, আর ওর জায়গায় ও লিখেছি। তারপরে এভারেজ ক্যারিং কস্ট বের করার সূত্র কি? ক্যারিং কস্ট বের করার সূত্র হচ্ছে average inventory into C, average inventory into C. তাহলে এভারেজ ইনভেন্টরি সূত্র কি? ইওকিউ কে দুই দ্বারা ভাগ করতে হবে, EOQ divided 2 into C.
আর এখানে কি বলছে? Purchase cost. Purchase cost কিভাবে বের করব? A into list price. A মানে হচ্ছে অ্যানুয়াল ডিমান্ড, আর লিস্ট প্রাইস অঙ্কের মধ্যে দেওয়া আছে 10 টাকা পার ইউনিট, তাহলে এ ইন্টু লিস্ট প্রাইস। এবার জাস্ট আমরা সব মানগুলো বসাবো, মানগুলো বসায় ক্যালকুলেশন করবো। তাহলে এটা আমার হচ্ছে টোটাল কস্ট 1,60,800 টাকা, এটা হচ্ছে আমার টোটাল কস্ট। এখন এই টোটাল কস্টটা কিসের জন্য? এই যে 800 ইউনিট পণ্যের জন্য। আমি যে 800 ইউনিট অর্ডার করব, একবারে 800 ইউনিট যে অর্ডার করব, একবারে 800 ইউনিট অর্ডার করলে সেটার জন্য খরচ হবে 1,60,800 টাকা। এটা হচ্ছে আমার টোটাল কস্ট। এবার আমি দেখবো আমি যদি একবারে সব কিনতে যাই তাহলে আমার টোটাল কস্ট কত হবে। আমি যদি পুরো 16,000ই একবারে অর্ডার দিতে যাই তাহলে আমার টোটাল কস্ট কত হবে। তাহলে দেখো এখানে লিখেছি total cost for at a time purchase, যদি আমি একবারে ক্রয় করতে যাই তাহলে আমার টোটাল কস্টটা কত হবে। তাহলে এখানে দেখো লিখেছি পারচেস প্রাইস will 2% discount দিবে যদি একবারে আমি কিনতে চাই, তাহলে 10 টাকা থেকে 2% যদি আমার ডিসকাউন্ট দেই তাহলে 10 টাকার উপরে 2%, তাহলে প্রথমে আমরা লিখেছি 10 মাইনাস 10-এর 2%, তাহলে আমার ক্যালকুলেশন করলে 9.8, অর্থাৎ 9 টাকা 80 পয়সা করে আমার খরচ পড়বে। অর্থাৎ পারচেস প্রাইস আগে 10 টাকা করে পড়তো, আমি যদি একবারে কিনি তাহলে 9 টাকা 80 পয়সা করে পড়বে। তাহলে টোটাল কস্ট দেখো কিভাবে করেছি, এখানেও একই রকম ভাবে তুমি যেটা লিখবা, এখানে কি কি দেখো আমি কিন্তু পণ্যগুলো একবারে কিনতেছি, তাহলে আমার কি কি কস্ট থাকতে পারে সেখানে। এখানে অর্ডারিং কস্ট থাকতে পারে, এখানে থাকবে হচ্ছে অর্ডারিং কস্ট। আচ্ছা তারপরে কি থাকবে দেখো, A divided 2 into C। এই A divided 2 into C এটার মানে কি?
এ বলতে মেবি অ্যানুয়াল ডিমান্ড, আর ওটাকে এভারেজ মানে টু দিয়ে ভাগ করতে হবে, আর সি দিয়ে তো মানে carrying cost, I guess.
Very good. এ মানে হচ্ছে অ্যানুয়াল ডিমান্ড, অ্যানুয়াল ডিমান্ডকে 2 দ্বারা ভাগ করব ইন্টু সি, সি দ্বারা ক্যারিং কস্ট দ্বারা আমরা গুণ করব। আচ্ছা তারপরে দেখো পরেরটা আমরা কি করেছি, এখানে ব্র্যাকেটটা দেওয়া হয়নি, আমি একটু দিয়ে দিই। এখানে হচ্ছে এ ইন্টু ডিসকাউন্ট প্রাইস, যেহেতু আমরা একবারে কিনতে গেলে ডিসকাউন্ট পাবো সেহেতু এখানে আমরা এ ইন্টু ডিসকাউন্ট প্রাইস, অর্থাৎ যে অ্যানুয়াল যে ডিমান্ডটা সেই ডিমান্ডের সাথে ডিসকাউন্টটা গুণ করতে হবে। তাহলে আমরা দেখো গুণ করে দিয়েছি, দেন আমরা এখানে ক্যালকুলেশন করে দেখলাম 1,64,820। আমরা যদি একবারে কিনতে চাই তাহলে 1,64,820 টাকা পড়তেছে আমাদের খরচ। আর যদি আমরা প্রতিবার 800 ইউনিট করে অর্ডার দিতে যাই তাহলে আমাদের খরচ পড়ছে 1,60,800 টাকা। তাহলে আমরা আমাদের প্রথম কাজ কি, আমাদের কিন্তু এই অঙ্কটা বলেছিল যে আমাদের কোনটা কনসিডার করতে হবে, আমরা কি ইওকিউ মেথড নিব নাকি at a time purchase method নিব, কোন মেথডটাই আমরা করব। তো আমরা দুইটারই কি বের করব, টোটাল কস্ট বের করব। প্রথমে আমরা ইওকিউ বের করে নিলাম, ইওকিউ দেখলাম 800 ইউনিট, এই 800 ইউনিটের জন্য আমার টোটাল খরচটা কত হবে সেটা বের করব। তাহলে 800 ইউনিটের আমরা খরচটা বের করে দেখলাম 1,60,800 টাকা হয়। এবার আমি যদি একবারে কিনতে চাই তাহলে সেটার জন্য খরচ কত হবে সেটা বের করে নিব। তাহলে একবারে কিনতে গেলে আমার খরচ হচ্ছে 1,64,820। তাহলে আমি দেখতেছি যদি আমি ইওকিউ মেথড ফলো করি তাহলে আমার খরচ সর্বনিম্ন হচ্ছে। তাহলে আমরা এখানে একটা কমেন্টস দিয়ে দিব, as a total cost of EOQ purchase is less than that of a time purchase, the company should consider EOQ purchase. এই হচ্ছে কমেন্টসটা দিয়ে দিব। তাহলে এখন বলো তো এই অঙ্কটা বুঝতে পেরেছো কিনা?
হ্যাঁ, টোটাল কস্ট বের যে করা হলো, এটা তো ইউকিউ এর ক্ষেত্রেও এক ধরনের, আবার হচ্ছে নিচেরটাও তো এক ধরনের, সূত্রটা আলাদা আলাদা।
হ্যাঁ, ইওকিউ এর জন্য তো আমরা ডিসকাউন্ট পাবো না, বাট এট এ টাইম কিনতে গেলে তো আমরা ডিসকাউন্ট পাবো।
ও আচ্ছা আচ্ছা,
দুইটা সূত্র আলাদা, ঠিক আছে?
দুটো সূত্র আলাদা হবে। আচ্ছা আচ্ছা, শুধু ডিসকাউন্টটা মেনশন করলে এরকম সূত্রটা বসবে, এই তো?
হ্যাঁ, দুইটা সূত্র আলাদা হবে। হ্যাঁ, ডিসকাউন্টটা দিলে তখন আমাদের এই সূত্রটা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, আর কারো কোনো কোশ্চেন আছে এটাই? আচ্ছা, আমাদের এই 9 নাম্বার পর্যন্ত ছিল ইনভেন্টরির একটা পার্ট। আমাদের কিন্তু ইনভেন্টরির মধ্যে দুইটা পার্ট আছে, একটা পার্ট হচ্ছে এরকম সূত্র রিলেটেড, আর একটা পার্ট হচ্ছে আমাদের লিফো ফিফো, তারপরে হচ্ছে পিরিয়ডিক মেথড, পারপেচুয়াল মেথড, এই ধরনের এন্ট্রিগুলো যেগুলো আমরা আগে শিখে আসছি। এগুলো কি করেছো? Periodic method, perpetual method, LIFO FIFO?
FIFO LIFO করা হয়েছিল ভাই আপনি এর আগে মেথড গুলো।
জি ভাইয়া, করা হয়েছিল ইন্টারে।
ইন্টারে করেছো, আবার ফার্স্ট ইয়ারেও করেছো, অনার্স ফার্স্ট ইয়ারেও করেছো। তো
জি ভাইয়া।
জি ভাইয়া।
ইনভেন্টরির হচ্ছে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে এরকম সূত্র রিলেটেড অঙ্কগুলো, আর একটা পার্ট হচ্ছে তোমার ওই জার্নাল, লিফো ফিফো এগুলো। তো আমাদের 9 নাম্বার অঙ্ক পর্যন্ত ছিল এই সূত্রের, 10 নাম্বার অঙ্ক থেকে তোমার জার্নাল এবং লিফো ফিফো শুরু হয়ে যাচ্ছে। তারপরে একটা বোর্ড কোশ্চেন আমি এখানে রেখেছি, যে একটা বোর্ড কোশ্চেনের মধ্যে মোটামুটি সবগুলো কাভার করে। এখানে ইওকিউ আছে, এখানে রিঅর্ডার লেভেল আছে আমরা করেছি, সেফটি স্টক আমরা উপরে করেছি, হ্যাঁ, মিনিমাম স্টক লেভেল, এই সূত্রগুলো কিন্তু উপরে সব দেওয়া আছে সূত্রের মধ্যে। তাহলে তোমরা একটা কাজ,
ভাইয়া ভাইয়া ভাইয়া, এই চ্যাপ্টার কি এই মাসে কমপ্লিট হবে নাকি ভাইয়া?
বলো। হ্যাঁ অবশ্যই এই মাসেই কমপ্লিট হবে।
ওকে ভাইয়া।
আচ্ছা, তাহলে এই এক নম্বর অঙ্কটা যেটা প্রবলেম ওয়ান, এটা আমি তোমাদের একটু হোমওয়ার্ক দিতে চাই যে এটা তোমরা একটু বাসায় করবা, করে এখান থেকে কয়টা পারো তুমি সেটা দেখবা। এখান থেকে তুমি কয়টা পারো, সূত্রগুলো যদি ভুলে যাও তাহলে আমরা চ্যাপ্টারের শুরুতেই সূত্রগুলো দিয়েছি, সেই সূত্রগুলো একটু দেখে নিবা। ওখানে চ্যাপ্টারের শুরুতে যে সূত্রগুলো দেওয়া আছে, এই যে এখানে যে সূত্রগুলো দেওয়া আছে, এখান থেকে সূত্রগুলো একটু দেখে দেখে করার ট্রাই করবা, কয়টা পেরেছো সেটা দেখবা, তারপর আমরা নেক্সট ক্লাসে ওইটা করাবো। তাহলে এখন আমরা সেকেন্ড পার্টে চলে যাচ্ছি সরাসরি। আমাদের সেকেন্ড পার্টে হচ্ছে জার্নাল করতে হবে, জার্নাল করতে হবে পিরিয়ডিক, পারপেচুয়াল এবং লিফো ফিফো এভারেজ, এই মেথডগুলো আমাদের শিখতে হবে। ঠিক আছে, যেমন এই যে এটা আসছে 2016 সালে, এটা আসছে।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল ভাইয়া, এই যে আপনি যে এটা স্লাইডটা দেখে করাচ্ছেন, এই ডকুমেন্টটা কি এখানে মানে গ্রুপে পোস্ট করা আছে নাকি ওই স্ক্রিনশট দেওয়া?
হ্যাঁ বলো। আপাতত স্ক্রিনশট দেওয়া আছে, আমরা পিডিএফ ফাইলটা ক্লাস শেষে অর্থাৎ এন্ড অফ the month দিয়ে দিই পিডিএফ ফাইল, বুঝতে পেরেছো?
আচ্ছা, এন্ড অফ the month. জি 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 ভাইয়া।
ওকে, তাহলে এখন আমরা একটু ইনভেন্টরি সেকেন্ড যে পার্টটা সেখানে চলে যাব। এক মিনিট সময় দিবা, আমি একটু শিটটা বের করে নেই। ওকে, তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জার্নালের কিছু রুলস আছে, সেই রুলস গুলো একটু দেখে নিতে হবে। তো আমি এখানে ফার্স্টে জার্নালের রুলস গুলো একটু দেখাবো। জার্নাল হচ্ছে দুই ভাবে আসে, একটা পিরিয়ডিক মেথড এবং একটা হচ্ছে পারপেচুয়াল মেথড। তাই এই পাশে দেখো পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেমের জাবেদাগুলো পাবা, আর ডান পাশে পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমের জাবেদাগুলো পাবা। তো নর্মালি পারপেচুয়ালটা বেশি আসে, এই জন্য এটা ভালো করে শিখতে হবে পারপেচুয়াল মেথডটা। এগুলো তোমরা ইন্টারে করেছো, আবার ফার্স্ট ইয়ারে করেছো, আমি অল্প অল্প করে বলে যাব শুধু।
প্রথমে এখানে দেখো এ নাম্বার দিয়ে যেটা দেওয়া আছে এটা হচ্ছে পারচেস রিলেটেড ট্রানজেকশন, আর বি নাম্বার দিয়ে যেটা দেওয়া আছে এটা হচ্ছে সেলস রিলেটেড ট্রানজেকশন। তো প্রথমে আমরা পারচেস রিলেটেড ট্রানজেকশনটা দেখব। এখানে বলা আছে এক নম্বরে পারচেস মার্চেন্ডাইজ ফর ক্যাশ। তার আগে একটু বলে নিই, পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম মানে, পিরিয়ডিক মানে হচ্ছে কালীন বা কালান্তিক, পিরিয়ডিক মানে হচ্ছে কালীন বা কালান্তিক, আর পারপেচুয়াল মানে হচ্ছে নিত্য বা অবিরত, নিত্য বা অবিরত বা আধুনিক। পিরিয়ডিক মানে মনে রাখো যে পুরাতন পদ্ধতি, পারপেচুয়াল মানে আধুনিক পদ্ধতি। তো পিরিয়ডিক মেথডে পারচেস মার্চেন্ডাইজ ফর ক্যাশ, নগদে পণ্য ক্রয়, এটা জাবেদা কি হবে দেখো, এটা জাবেদা হবে পারচেস ডেবিট ক্যাশ ক্রেডিট, এটা পিরিয়ডিক মেথড, অর্থাৎ ক্রয় ডেবিট নগদান ক্রেডিট, আগের নিয়ম। বাট এখন পারপেচুয়াল মেথডে ক্রয় ডেবিট করা যাবে না, ক্রয়ের পরিবর্তে লিখতে হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর cash credit, merchandise inventory debit এবং ক্যাশ ক্রেডিট, এটা লিখতে হবে। আমরা যদি বাকিতে ক্রয় করি তাহলে আমরা পুরাতন নিয়মে ক্রয় ডেবিট পাওনাদার ক্রেডিট, অর্থাৎ purchase debit accounts payable credit করছি। তবে আধুনিক নিয়মে পারপেচুয়াল মেথডে ক্রয় লেখা যাবে না, কি লিখবো? Merchandise inventory debit accounts payable credit. এরপর মনে করো মার্চেন্ডাইজ রিটার্ন, পণ্য ফেরত দেওয়া হলো, পণ্য ফেরত দিলে আমরা নগদে ফেরত দিয়েছি, cash debit purchase return credit, purchase return and allowance credit. But আধুনিক নিয়মে পারচেস রিটার্নের জায়গায় লিখতে হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি, পারচেস রিটার্ন লেখা যাবে না। অর্থাৎ ক্রয় সংক্রান্ত সব জায়গায় মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে। ক্রয়ের ক্ষেত্রে ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, সবগুলো জায়গায় আমরা কি লিখবো? মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখবো। প্রত্যেকটা ক্ষেত্রে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে। আচ্ছা, তারপরে দেখো 4 নাম্বারটা ফেরত, এখানেও আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখবো। 5 নাম্বারটা transportation, transportation cost, FOB shipping point. FOB shipping point মানে হচ্ছে পরিবহন খরচ ক্রেতা পরিশোধ করবে, অর্থাৎ এফওবি মানে হচ্ছে ফ্রি অন বোর্ড, পরিবহন খরচ ক্রেতা পরিশোধ করবে। তাহলে ট্রান্সপোর্টেশন ইন মানে ক্রয় পরিবহন, ট্রান্সপোর্টেশন আউট মানে বিক্রয় পরিবহন। তাহলে আমরা যেহেতু ক্রয় রিলেটেড এন্ট্রিগুলো করছি, তাহলে এখানে আমরা ট্রান্সপোর্টেশন ইন এর জাবেদাটা কি হবে দেখো, পূর্বের নিয়মে অর্থাৎ পিরিয়ডিক সিস্টেমে ট্রান্সপোর্টেশন ইন বা ফ্রেইট ইন ডেবিট আর ক্যাশ ক্রেডিট, অর্থাৎ ক্রয় পরিবহন ডেবিট আর নগদান ক্রেডিট। আধুনিক নিয়মে ক্রয় পরিবহন লেখা যাবে না, তার পরিবর্তে কি লিখতে হবে? Merchandise inventory debit. তাহলে ক্রয় রিলেটেড জাবেদায় কোনো প্রবলেম আছে বলতো?
না ভাইয়া।
হ্যাঁ, আমাদের মূল বিষয়টা হচ্ছে যে যেখানে যেখানে ক্রয় আছে পারপেচুয়াল মেথডে সেখানে সেখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি হবে। শুধু ক্রয় না, ক্রয় রিলেটেড, ক্রয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন, সব জায়গায় হবে মার্চেন্ডাইজ ইনভেন্টরি। এবার আসি বিক্রয়ের ক্ষেত্রে। মনে রাখবা বিক্রয়ের ক্ষেত্রে পারপেচুয়াল মেথডে দুইটা জাবেদা হয়, বিক্রয় এবং বিক্রয় ফেরত, এই দুইটার ক্ষেত্রে বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে পারপেচুয়াল মেথডে দুইটা করে জাবেদা হয়, এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা পণ্য বিক্রি করলাম নগদে, সেলস মার্চেন্ডাইজ ফর ক্যাশ, নগদে বিক্রয়, তাহলে নগদ ডেবিট বিক্রয় ক্রেডিট, এটা আগের নিয়ম পিরিয়ডিক সিস্টেম। পারপেচুয়ালে আমি বলেছি দুইটা জাবেদা হবে, প্রথম জাবেদা ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট, অর্থাৎ এই পিরিয়ডিকের যে জাবেদাটা আছে এই জাবেদাটা হুবহু ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট, আর পরের জাবেদাটা cost of goods sold debit merchandise inventory credit, দুইটা জাবেদা হবে সেলসের। এর কথা হচ্ছে ভাইয়া দুইটা জাবেদা কেন সেলসের? সেলসের দুইটা জাবেদা এই জন্য, মনে করো তুমি একটা পণ্য বিক্রি করছো 500 টাকায়, তাহলে ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট 500 টাকা, বাট ওই পণ্যটার কেনা দাম ছিল 300 টাকা, তাহলে cost of goods sold debit 300 টাকা, মার্চেন্ডাইজ ইনভেন্টরি ক্রেডিট 300 টাকা। অর্থাৎ পণ্য চলে যাচ্ছে তোমার কাছে, এই জন্য মার্চেন্ডাইজ ইনভেন্টরি কমে যাচ্ছে, এই জন্য ক্রেডিট। তাহলে একটা হচ্ছে বিক্রয়ের টাকার জন্য বসে জাবেদা, আর একটা হচ্ছে ওই কেনা দামের জন্য জাবেদা বসে, এই জন্য দুইটা জাবেদা পারপেচুয়াল মেথডে। ঠিক একই রকম ভাবে বিক্রয় ফেরতের ক্ষেত্রেও দুইটা জাবেদা। দেখো 3 নম্বরে ফেরত, আগের নিয়মে পিরিয়ডিক নিয়মে ফেরতের জাবেদা কি? Sales return debit cash credit, নগদে বিক্রয় ফেরত, নগদে বিক্রি করেছিলাম সেটা ফেরত, তাহলে sales return debit cash credit. আর এখানে বিক্রয় ফেরতের দুইটা জাবেদা, একটা sales return debit cash credit হুবহু সেম জাবেদা, আর একটা হচ্ছে এই যে এইটার উল্টা মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর cost of goods sold credit, এখানে যা লিখেছিলে সেটার উল্টা merchandise inventory debit cost of goods sold credit. এই হচ্ছে বেসিক জাবেদার রুলস, এই জাবেদার রুলস গুলো মনে রাখতে হবে। এখন আমরা যদি একটা জাবেদা করি তাহলে বুঝতে পারবো যে আসলে কিভাবে হচ্ছে। দেখো এখানে বলতেছে যে Nitol Auto Sales uses a perpetual inventory system. দেখো এটা পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমের জাবেদা। তাহলে আমাকে একটু বলো তো পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে যদি আমরা বাকিতে ক্রয় করি জাবেদা কি হবে?
মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর হচ্ছে accounts credit.
Very good, merchandise inventory debit accounts payable credit হবে। আচ্ছা তাহলে বুঝতে পেরেছি আমরা। তো এইখানে দেখো দেওয়া আছে মডেল, ইউনিটস আর ইউনিট কস্ট। এটা হচ্ছে একটা গাড়ির কোম্পানি অটো, নিটল অটো। তো এই নিটল অটো, অটো দেখে আমরা বুঝেছি এটা একটা গাড়ির কোম্পানি। তো গাড়ির কোম্পানি তিনটা মডেলের গাড়ি আছে, একটা পি মডেল, একটা কিউ মডেল আর একটা আর মডেল। পি মডেলের গাড়ি আছে চারটা, এক একটার দাম 15 লাখ টাকা করে। এই যে উপরে লেখা আছে ইউনিট কস্ট, ইউনিট কস্ট মানে একটার দাম, একটার দাম 15 লাখ টাকা। কিউ মডেলের গাড়ি আছে তিনটা, এক একটার দাম 16 লাখ। আর মডেলের গাড়ি আছে দুইটা, এক একটার দাম 18 লাখ টাকা। এই তিনটা মডেলের গাড়ি আছে। এখানে বলেছে during June the following purchase and sales were made on account. June মাসে যত লেনদেন হয়েছে সবগুলো বাকিতে। During June the following purchase and sales were made on account. June মাসের সব লেনদেন হয়েছে বাকিতে। তাহলে জুন মাসে কি কি লেনদেন হয়েছে দেখো, জুনের 5 তারিখ purchase 3 P car. P car মানে হচ্ছে পি মডেলের গাড়ি। তিনটা পি মডেলের গাড়ি কোন ক্রয় করেছে, এক একটার দাম 15 লাখ টাকা করে। তাহলে এটা জাবেদা কি হবে বলতো?
মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট, তিনটা সিরিয়াল।
হ্যাঁ, merchandise inventory debit, accounts payable credit. আর এক একটা গাড়ির দাম 15 লাখ টাকা, গাড়ি কিনেছে তিনটা, তাহলে তিনটা গাড়ির দাম হচ্ছে 3 15 45 লাখ টাকা। তাহলে দেখো আমরা এখানে সলিউশন করেছি, মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট 45 লাখ, অ্যাকাউন্টস পেবল ক্রেডিট 45 লাখ। আর জাবেদা মানেই ব্যাখ্যা, ব্যাখ্যা দিতে হবে merchandise inventory purchase on credit. ঠিক আছে, এটা হচ্ছে 5 তারিখে। এবার 7 তারিখে কি বলতেছে? সোল্ড, সোল্ড টু পি কার, অর্থাৎ পি মডেলের দুইটা গাড়ি বিক্রি করছে, এক একটার দাম 18,20,000। তাহলে পি মডেলের দুইটা গাড়ি আমরা শিখিয়েছি বিক্রয়ের জন্য দুইটা জাবেদা করতে হয়। কি কি জাবেদা বলো তো? বিক্রয়ের জন্য
Account receivable debit, sales credit.
বলো। Account receivable debit, sales credit, তারপরে
Account receivable debit credit.
তারপর
Cost of goods sold debit R merchandise inventory credit.
Cost of goods sold debit, merchandise inventory credit, very good. তাহলে সেলসের আমরা দুইটা জাবেদা দিব, একটা account receivable debit, sales credit. Account receivable debit, sales credit, এখানে কত টাকা বসাবো বলতে পারবা না? কত টাকা বসাবো?
36,40,000 না?
18, হ্যাঁ।
না, 18,20,000 বসাবো না, দুইটা গাড়ি না, তাহলে দুইটা গাড়ির দাম হচ্ছে 18 18 36,40,000, ভেরি গুড।
36,40,000 ভাই।
তাহলে আমরা account receivable debit, sales credit 36,40,000।
হ্যাঁ, 36 lakh. হ্যাঁ,
আর একটা যাবে দা cost of goods sold debit, merchandise inventory credit, এইখানে কয় টাকা বসাবো? খেয়াল করো, এটা কোন মডেলের গাড়ি? পি মডেলের গাড়ি।
36 লাখ।
তাহলে পি মডেলের গাড়ির দাম কত করেছিল? এক একটা দাম 15 লাখ টাকা করে। তাহলে দুইটা পি মডেলের গাড়ি বিক্রি করেছি, তাহলে দুইটার দাম হচ্ছে 30 লাখ টাকা। তাহলে আমরা cost of goods sold debit, merchandise inventory credit, এখানে লিখবো 30 লক্ষ টাকা। বুঝতে পেরেছি?
30 লক্ষ টাকা কোনটা লিখবো জানি ভাইয়া?
Cost of goods sold debit, merchandise inventory credit, এইটার ক্ষেত্রে।
ওকে ওকে ভাইয়া, ঠিক আছে।
ওকে, এবার আবারও বলছে 13 তারিখ পারচেস, তাহলে পারচেসে যাবে দা merchandise inventory debit, accounts payable credit। কয়টা গাড়ি? দুইটা গাড়ি, তাহলে 18 দুকোণে 36 লাখ টাকা। 17 তারিখে আবার বলছে সোল্ড ওয়ান পি কার, একটা গাড়ি, পি মডেলের একটা গাড়ি, তাহলে বিক্রয় করলে বিক্রয় দুইটা যাবে দা, account receivable debit, sales credit, 18,50,000। আর এটার কেনা দাম কত ছিল? পি মডেলের গাড়ি না, তাহলে পি মডেলের গাড়ির কেনা দাম 15 লাখ টাকা।
15 লাখ হবে।
হ্যাঁ, তাহলে cost of goods sold debit, merchandise inventory credit 15 lakh টাকা।
15 lakh টাকা।
Very good. তারপরে আবারও দেখো বলছে purchase two Q car, Q মডেলের দুইটা গাড়ি কিনেছে, তাহলে মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেবিট আর হবে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট, 16 দোকানে 32 লাখ, তাই তো? আচ্ছা, এরপরে আসি আমরা 22 তারিখ, return one Q car purchased on June 20 for টাকা 16,000 ক্রেডিট। তাহলে জুন মাসের 20 তারিখে যেটা তুমি কিনেছিলে, জুন মাসের 20 তারিখে যে দুইটা গাড়ি কিনেছিলে 16 লাখ টাকা দিয়ে, এই দুইটা গাড়ির মধ্য থেকে এই যে 16 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছিলে, 16 লাখ টাকা করে দুইটা গাড়ি, এই দুইটা গাড়ির মধ্য থেকে একটা গাড়ি তুমি ফেরত দিয়েছো, তাহলে এটা হচ্ছে ক্রয় ফেরত, আগে ক্রয় করেছিলে এখন ফেরত দিচ্ছ, তাহলে ক্রয় ফেরতে যাবে কি হবে?
Account payable, account payable debit ভাইয়া।
account পেয়েবল ডেবিট, আর ক্রেডিট কি হবে?
Return purchase, purchase return credit হবে।
এই পারচেস রিটার্ন কেন হবে?
Merchandise inventory.
হ্যাঁ ভাই ভাই, Sorry sorry, merchandise
Merchandise inventory.
Very good, merchandise inventory, তাহলে accounts payable debit, merchandise inventory credit, এই 16 লাখ টাকা।
inventory.
এরপরে 24 তারিখ সোল্ড, সোল্ড মানে আবারও দুইটা যাবে দা, account receivable debit, sales credit, cost of goods sold debit, merchandise inventory credit, পারবা এটা। 28 তারিখে আবারও সোল্ড, আবারও দুইটা যাবে দা, এটাও পারবা। তো এইভাবে আমরা জাবেদাগুলো শিখবো, পারপিচুয়াল মেথডের জাবেদা। এখন আমরা এই জাবেদা রিলেটেড একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিব, গ্রুপে আমি স্ক্রিনশট দিয়ে দিব। এই জাবেদা রিলেটেড হোমওয়ার্কটা তোমরা খাতায় করে, আচ্ছা এখনই আমি দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা এখনই।
আচ্ছা, এইখানে দেখো প্রবলেম 11 যে অঙ্কটা দেওয়া আছে, এটাই বলেছে যে আন্ডার পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম। তাহলে পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেম মানে কি? ক্রয়ের জায়গায় কি ক্রয় লিখবো না মার্চেন্ডাইজ লিখবো বলো তো?
তো ভাইয়া করার জায়গা
ক্রয় লিখবো।
পারচেজ লিখবো।
ক্রয় লিখবে, হ্যাঁ পারচেস লিখবো। তাহলে এইটা এটা হচ্ছে পিরিয়ডিক সিস্টেমে তোমরা জাবেদা করবা, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে?
ভাই এটা কি কি পারপেচুয়াল করবো নাকি?
এটা পারপেচুয়ালে হবে না, পারপেচুয়ালে হবে না এই জন্য পারপেচুয়ালে করতে গেলে বিক্রয়ের সময় কয়টা টাকা লাগে? দুইটা টাকা লাগে না? কস্ট প্রাইস লাগে না?
জি ভাইয়া।
এইখানে কস্ট প্রাইসটা দেওয়া নাই, এই জন্য কস্ট প্রাইস না দেওয়া থাকলে পারপেচুয়ালে জাবেদা হবে না, ঠিক আছে? এই জন্য এটা শুধু পিরিয়ডিকে করবা, শুধুমাত্র পিরিয়ডিকে, বুঝতে পেরেছি?
ওকে ভাই।
তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আর আমরা এখনো আমাদের মোটামুটি তিনটা ক্লাস লাগবে, আমরা এই মাসেই তিনটা ক্লাস নিয়ে শেষ করে দিব। অ্যাকাউন্টিংটা আমি কম নিয়েছি, যার কারণে এখনো তিনটা ক্লাস আমার লাগবে। তো এই মাসে আমি তিনটা ক্লাস নিয়ে অবশ্যই চ্যাপ্টার শেষ করব, ঠিক আছে? আর কোনো কোশ্চেন আছে?
ভাইয়া ফিফো লিফো এটা কবে করাবেন ভাইয়া?
এই যে বললাম তিনটা ক্লাস নিব, তিনটা ক্লাসের মধ্যেই হয়ে যাবে।
ফিফো লিফো। ওকে।
ঠিক আছে, ওকে। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করে দিলাম।
এর আগে যে একটা হোমওয়ার্ক দিয়েছেন ওইটা কি?
এর আগের হোমওয়ার্কটাও থাকবে, হ্যাঁ ওইটাও করবা, ঠিক আছে?
যে ওইটা কি গ্রুপে যে স্ক্রিনশটে যেখানে আছে ওইখানে পোস্ট করে দেবো?
ভাই স্ক্রিনশটটা তাড়াতাড়ি দিয়ে দিন ভাই।
হ্যাঁ আমি স্ক্রিনশট তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি গ্রুপে, হ্যাঁ হোমওয়ার্ক গুলোর স্ক্রিনশট দিয়ে দিব, আজকে যা করালাম সেটাও দিয়ে দিব, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।